Welcome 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 to my YouTube channel.
Join the battle.
কেমন আছো? আশা করি গাইস ভালো আছো সবাই।
Be the legend.
আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারতাছো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Join the battle. Be the legend.
তো let's go to our video. আজকে পড়ছি গাইস digital হাতে নিয়া। এবার দেখো আমাদের খেলা কাকে বলে। খেলা দিয়ে এনিমির খেলা শেষ করে ফেলবো। আর এনিমিটা আমি দেখি র্যান্ডম প্লেয়ার কিন্তু গাইস, দেখলাম মাস্টার ডান দিছে, অনেকটা ভালোই, কোনো সমস্যা নাই। আমি মাস্টার ডান দেওয়া প্লেয়ারদেরকে খেয়ে দিই, কোনো সমস্যা নাই। বাট আগে খাইতে পারতাম না। আরে ভাই এটা কি? ইয়ে ভাই গো, বটের মতন করে চলতেছিল, বটের মতন করে চল ভাই। ওয়ান টু বডি শট লাগিয়ে যেতেছে গা। বাহ মজা হয়েছি। ও সরি ভাই, আবে ইয়া আবে ইয়া কি কয় ইয়ের ভিতরে ভাই, কাস্টমারের ভিতরে কেউ টিম আপ করে মারছে ভাই, আর কিছু করার নাই ভাই। এগুলা প্লেয়ার ভাই মাস্টার ডান দিছে, কাস্টমারের ভিতরে বলে টিম আপ করে ইয়ে করে ভাই। গ্লোয়াল দরকার বলে কই তো ভাই, টিম আপ করে দিছে, কিছু করার নাই ভাই। মিস্টেক আমার, তোমার দুইজনের, তোমার মিস্টেক একটু বেশি, বাট র্যান্ডম প্লেয়ার এখন বুঝবা না, মাইক শেষে পরে অন করে কইতে হইব। পাকনা মেরে ফল। কেউ কাস্টমারের মধ্যে এরকম করে টিম আপ করে কেউ ইয়ে করে নাকি? গ্লোবাল নিলে না কি লিগে আনলিমিটেড গ্লোবাল দেওয়া হয়েছিল না? ওই যে ঠিক আছে, সিফা দিয়ে মারতেছে, পোলাপাইন ভালো হইলো না। ইয়ে ভাই আমার হেলমেট নাই গেলি, সেটা তো
ये बाबूराव का स्टाइल है।
সেই, বাট অনেক হয়েছে, অনেক হয়েছে। এত পিরু প্লেয়ার কেডা যে আমার মতন পিরু প্লেয়ারে হাত দিব
मजा आया।
ভাই? অনেক। এ ভাই ওয়ান ট্যাপ লাগতেছে না, আমি খেলবো না আমি
What the fuck? What the hell?
ভাই। ভাই আমার ভুল না তোমার ভুল ভাই, কোনটা বুঝলাম না কাহিনী ভাই। মজা হইতাছি আমি মজা হইতাছি ভাই। দেখা দাও আপনার রূপ ইয়ো, अभी देखो मेरा क्या होता है। Let's go.
অনেক হয়েছে। পিরু প্লেয়ার না, আমি হলাম আলটা পিরু প্লেয়ার, মানে পিরুর ছোটরা। এ ভাই ল্যাগ করতেছে, এত মুভমেন্ট আইলে বলে ল্যাগ করে, একটু মুভমেন্ট উঠাইতেছে না, ল্যাগ করতেছে, মানে আমার ল্যাগ করতেছে, আমার ল্যাগ করতেছে ভাই, আমার ভাই। ও মরে নাই, ওই মরে নাই, ওই মরে নাই, <laughs> ওই আমার মতন আমি করছে ভাই, এটা কোনো কথা? আমি কি দ্বিতীয়বার আর ওয়ান টাইম মারতে পারবো?
ये बाबूराव का स्टाइल है।
ও ভাই বিগ ফ্যান সবাই, এই কারণে একটা লাইক দিয়ে দাও ভাই, নাহলে মানবো না আমি কিন্তু ভাই। এমনিতে ল্যাগ করতেছে আবার ভাই, এটা কোনো কথা আছি? ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি কারণ একটা লাইক সাবস্ক্রাইব না হলে তো একবারে মানতাম না আমি, অতি নির্যাতিত হব আমি। গাইস সুন্দর করে একটা লাইক দিয়ে দাও, ভিডিওটা এত পর্যন্ত দেখতেছো যে ভাই, আর এই ওয়ান ট্যাপের কারণে একটা দিয়ে দিও ভাই। কত কষ্ট করে আমি মাইর দিতেছি গাইস, তোমরা তো বুঝতেছো না আমার ল্যাগ করতেছে, জীবনটা ধ্বংস হয়ে গেছে গা। বাট কিছুদিন অপেক্ষা করতে হবে, এই ল্যাগ নিয়ে চলতে হইব ঠেলা গাড়ির মতন করে। এ সামনে আইসা বসছে ভাই, আমি জানতাম ওই আমার মতন ট্রিক্স ইউজ করতেছে, লাভ দিয়ে লাভ দিয়ে মারার। বাট ওই ট্রিক্সে 10 বছর আগে আমি খাই দিছিলাম, তো 10 বছর আগেই তো না গেমই তো খেলছি ভাই। ওই এটি কি করতেছে? এ ভাই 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 এটা কি ভাই বুঝলাম না ভাই, ভাই এটা কি ভাই বুঝলাম না ভাই। ওই দেওয়ালের ভিতর ঢুকে, দেওয়ালের ভিতর ঢুকলে কেমনে ভাই বুঝলাম না ভাই। ভাই এর দেওয়ালের ভিতরে ঢুকলে কেমনে? এবার একটা ওয়ান ট্যাপ দিতে হবে। এ ভাই ওই জাতা দিয়ে মারলে আমারে, যা তুই জনে মর ভাই, তোর লাগে ভালো ব্যবহার করলে তুই মানুষ না।
ভাই, ঠিকই আছে। দেওয়ালের ভিতরে ঢুকলে কেমনে ভাই? হ্যাকার নাকি ভাই? দেওয়ালের ভিতরে ঢুকে গেছে গা। নর্মাল মানুষ তো এরকম করে ঢুকে না ভাই। প্রথম প্রথম তো আমি ভাবছিলাম যে এমনি মস্কারি করতেছে গ্লোবালের এদিক দিয়া, অনশন দেখলাম দেওয়ালের ভিতরে ঢুকলো, গিলিস খাওয়া হয়েছে মনে হয়। ট্যালেন্টফুল স্টুডেন্ট আজকাল মনে হয় যে গেম নিয়ে ইয়ে করে, পিএইচডি করে যেটাকে বলে। সমস্যা নাই, মানুষ পড়ালেখা নিয়ে করে আর গেম নিয়ে করে, তাও ফ্রি ফায়ার। কয়দিন কোন দিন জানি ওয়ারটাই করে দেয়, <clears throat> মানে ভবিষ্যৎ। আর যেটা ভাবছো তোমরা সেটাই। কো ভাই আমার মতন ভাই ওয়ান টেপ একটা লাগে যা ভাই, একটা হয়ে গেছে, আর কিছু লাগে না, আর কিছু লাগে না ভাই, আর আমার কিছু লাগে না ভাই। 4 বছর যে এক ভাই, আর কিছু লাগে না ভাই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আর দ্বিতীয়ত আমি কোনো সময় এই মোবাইলে ওয়ান টেপ করতেছি না ভাই, ভিডিও তো ছাড়বই না এই মোবাইলে ভাই, এই ওয়ান টেপের। কারণ কি আমার আইগা শিক্ষা হয়ে গেছে আর বেশি ভাই ভিডিও বানাইতে গিয়া। তো বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত ভিডিওটা টাটা বাই বাই করে দিই। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কার লগে ভার্সেস করছি। ওকে।